যারা প্রবাসী আছেন তারা সবাই চিন্তা করে মুসলিম হিসাবে, মুসলমান হিসাবে তার একটা ছেলে আলেম হোক, একজন ভালো মানুষ হোক, সবাই চায়। তো আমরা বিশেষ করে যারা প্রবাসী আছি তারা অবশ্যই নিজের ছেলেকে চেষ্টা করে একজন আলেম বানানোর জন্য। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, তাকে যেন আমি ভালো কিছু করতে পারি। আপনারা সবাই অবশ্যই পাশে থাকবেন ইনশাল্লাহ। এরকম আমার ছেলের এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিন মাকুল।